मेरी कहानी है, एक प्यार का नगमा है, मौजों की रवानी है। कुछ पाकर खोना है, कुछ खोकर पाना है, जीवन का मतलब तो आना जाना है। दो पल के जीवन से एक मोर छुड़ानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, एक प्यार का नगमा है, मौजों की रवानी है।
প্রতিপক্ষ যে শিল্পী যে গান করে এই গানটাকে ঢেকে রাখার জন্য আরেকটা মিউজিকের প্রয়োজন হয়, আরেকটা শিল্পী, সেটাকে মাধ্যম করে একটু মিউজিকের সাথে গাওয়ার চেষ্টা করলাম। এটা বোনাস, কিন্তু আমি যে গান করছি। তবে আপনারা আজকের কমিটি অতি চালাক কমিটি, কারণ গান কিন্তু একা গাওয়া যায় না, গান গাওয়াইতে হয়। পাশের শিল্পীটা যদি একটু এদিক সেদিক হয় তাহলে আরেক শিল্পী এমনি গাওয়া বন্ধ হয়ে যায়, কিন্তু পাশের শিল্পীটা যেমন, তো আরেকটা শিল্পী গাইতে হয় না, তার গাওয়াই গাওয়ানোর একটা সিস্টেম অলরেডি হয়ে যায়, তিনি তৈরি করে দেয়। তো আমি চেষ্টা করছি, আমি আগে গান করেছিলাম, এরপরে দুইটি গান শুনলাম। প্রথম গানটা হচ্ছে শিষ্য পাঠের, পরের যে গানটা হচ্ছে এটা গুরু পাঠের। আমি কিছু বলবো না, আমি গুরু, আমি শিষ্য, আমি সব আজকের জন্য।
কারণ কমিটি যখন আমাদের দুইটারে বায়না করছে তখন বুঝছেই বায়না করছে, এই দুইটা দিয়ে আর কিছু হইব না, খালি গান আর গান। এখন গান কোন দিক গেল সেটা কেউ কাউকে বলবো ধরবো এরকম কোনো কোয়ালিটি নাই, নাকি শুধু গান। যদি তরিতে বাসনা থাকে ধররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। তা আমি আর কি বলবো, তিনি তো লালনের ভিতরে বেশি থাকে, আমরাও লালন ছাড়া না, লালন গানটা গাই, তবে তারা একটা সাবজেক্ট বেশি রাখে, সেটা লালনের সাবজেক্ট। আর আমরা বাউলের চতুর্দিক সাবজেক্ট নিয়ে আমরা বাউলে রূপান্তরিত হয়েছি, বাউলের জায়গায় থাকার চেষ্টা করি। তো আমি আমার জায়গা থেকে তার ওই গানটার পরিপ্রেক্ষিতে পৃষ্ঠের একটা গান করার চেষ্টা করছি, নাকি? ধন্যবাদ।